আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার। অন্যটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, প্যানেলও কাজ করা আছে এবং প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে। প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুবই সুন্দর দেখেন। এবং এটার প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের মধ্যে পুরোটাতেই কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা। এবং এটা প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে, অন্যটাও কাজ করা থাকবে। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার বর্তমান মূল্য থাকবে সাতাইশশো টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা এবং অন্যটাতেও কাজ করা থাকবে। আর এটার বর্তমান মূল্য থাকবে আঠাইশশো টাকা। আর এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, প্রাইস পড়বে আঠাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এগুলো আপনারা কিন্তু শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্টোন আর সিকোয়েন্সের কাজ করা। বর্তমান মূল্য থাকবে আঠাইশশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার এবং গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে, কটসুতার কাজ করা অনেক সুন্দর এবং হাতেও কাজ করা। এটা আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার। অন্যটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, প্যানেলও কাজ করা আছে এবং প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন আর এগুলো বর্তমান মূল্য থাকবে বত্রিশশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সুতোর কাজ করা থাকবে আর স্টোনের কাজ করা অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। আর এটার বর্তমান মূল্য থাকবে পঁচিশশো টাকা। এটা আপনারা প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন, এগুলো বর্তমান মূল্য থাকবে পঁচিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের এটা প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুবই সুন্দর দেখেন। এবং এটার প্যানেলও কিন্তু কাজ করা থাকবে এবং প্যান্টের নিচের প্যানেলও কাজ করা, অন্যটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলো বর্তমান মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলো বর্তমান মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা একেবারে গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন আপনারা পাচ্ছেন এই থ্রি পিসটা। এবং এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনের মোট আপনারা তিনটা কালার পাবেন। এটা কিন্তু আপনারা পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজের মধ্যে, আর বর্তমান মূল্য থাকবে তিন হাজার টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর সুতোর কাজ করা আছে। অনেক সুন্দর দেখেন ড্রেসটা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্যানেলটা কাটার করা থাকবে, নিচের প্যান্টের প্যানেলও কাটার করা এবং অন্যটা কিন্তু পুরোটাই কাজ করা আছে সিকোয়েন্সের। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। ম্যাক্সিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন এবং এটার মধ্যে মোট দুইটা কালার আপনারা পাচ্ছেন নতুন স্টাইলে। বর্তমান মূল্য থাকবে তিন হাজার টাকা। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা একেবারে প্রিমিয়াম জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা, ডিফারেন্ট মডেলে কাজ করা। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, নেকলেস স্টাইলের, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোনের রাজকীয় কাজ করা, অনেক সুন্দর। সাইডেও কাজ করা আছে, প্যানেলটা কাটার করা থাকবে, অন্যটা পুরোটাই কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন আর বর্তমান মূল্য থাকবে আঠাইশশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারবেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এবং এটা পুরো বডি কিন্তু সম্পূর্ণভাবে সুতোর আর সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। একটু শাইনিং এর মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা থাকবে, প্যান্টের নিচের প্যানেলও কাজ করা সেম টু সেম এবং ওনার কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটার বর্তমান মূল্য থাকবে বত্রিশশো টাকা আর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। বোর্ড থেকে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই সাত। এই ঠিকানায় চলে আসলে নতুন মডেলের এই থ্রি পিসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।